হ্যালো স্টুডেন্ট, আজকে আমি চলে এসেছি ক্লাস টেনের এইট পয়েন্ট থ্রি চ্যাপ্টার নিয়ে, যেটা রয়েছে সমযোজী বন্ধন। আমরা আয়নীয় বন্ধনটা এর আগের দিন করিয়েছি, এরপরে আমরা যেটা করাবো সেটা হচ্ছে সমযোজী বন্ধন। তো দেখো, সমযোজী বন্ধনের জন্য আমি তোমাদেরকে বলেছিলাম কুড়িটা মতো মৌলের নাম মনে রাখবে। তো কুড়িটা মতো মৌলের নাম আমি এখানটাও পাশে লিখে রেখে দিয়েছি। আয়নীয় বন্ধনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে আয়ন দেখব, দেখছিলাম যে ক্যাটায়ন, অ্যানায়ন কোনগুলো কিভাবে যাচ্ছে। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সমযোজী বন্ধন। সমযোজী বন্ধনটা কি বলতো, এটা কি করবে, এটা শেয়ারিং করবে। এ ওকে যটা দেবে, ওকে ওর কাছ থেকে তটা নেবে। ধরো আমি তোমাকে যে পেনটা দেবো, তোমার ওই পেনটা পছন্দ হয়েছে, তো আমি কি করব, তোমার কাছ থেকে ওই রকম ধরনেরই আর একটা পেন নিয়ে নেবো। এরকম শেয়ারিং করবো আমরা। তাহলে দেখো, এখানে সমযোজী বন্ধনের জন্য আমাদের ফার্স্ট কি করতে হবে, ফার্স্ট করতে হবে ইলেকট্রন বিন্যাস। এর আগের ক্লাস এর আগের ক্লাসে মানে আয়নীয় আয়নীয় বন্ধনটাতে আমি ইলেকট্রন বিন্যাস ভালো করে শিখিয়ে দিয়েছিলাম। তো এখানেও দেখো, ফার্স্ট আমাদের ইলেকট্রন বিন্যাস করতে হবে, তারপর বাইরের কক্ষপথে ইলেকট্রনগুলোকে ডট আকারে লিখতে হবে। আমাদের লাস্ট যে কক্ষপথে যটা ইলেকট্রন থাকবে সেটাকে সর্বদা ডট আকারে আমরা লিখব। তারপরে যটা ইলেকট্রন দেবে তটা ইলেকট্রন নেবে। এইগুলো হচ্ছে সমযোজী বন্ধন গঠনের শর্ত। যটা ইলেকট্রন দেবে তটা ইলেকট্রনই সে তার কাছ থেকে নেবে। এরকমই আমরা একটা করব যে H two O, H two ওটা দেখাচ্ছি, দেখো এইচ টু ও এর গঠনটা কী হবে। যদি ধরো এটাকে আরেকটা নাম বলা হচ্ছে, সেটা হচ্ছে Lewis, Lewis dot, Lewis dot চিত্র অঙ্কন করো, এরকম ধরো দিল পরীক্ষায়। তাহলে এইটা তোমরা কিভাবে করবে, ফার্স্টে এই এইচ টু ও হাইড্রোজেন আর অক্সিজেন, দেখো এখানে দুটো মৌল দিয়েছে, একটা হাইড্রোজেন একটা অক্সিজেন। এই হাইড্রোজেন আর অক্সিজেনের ফার্স্টে ইলেকট্রন বিন্যাসটা বার করব। তাহলে ফার্স্ট আমরা কি করব, ইলেকট্রন বিন্যাস বার করবো, ইলেকট্রন বিন্যাসটা। তো ফার্স্ট আমরা দেখো ইলেকট্রন বিন্যাস করছি, কত হবে, হাইড্রোজেনের একটা করব আর একটা করব অক্সিজেনের। হাইড্রোজেনের হাইড্রোজেন কত নম্বর কক্ষপথে আছে আর অক্সিজেন কত নম্বর কক্ষপথে আছে বলো। হাইড্রোজেন রয়েছে এক নম্বর কক্ষপথে, অক্সিজেন রয়েছে আট নম্বর কক্ষপথে, তাই তো? হাইড্রোজেন এক, কে কক্ষপথ দুটো খেতে পারে, কিন্তু এখানে এক আছে, সেই যেহেতু এক পেয়ে গেল। অক্সিজেন অক্সিজেন আট আছে, তাহলে কে কক্ষপথ কটা খেতে পারে, দুটো, তাহলে দুটো নিয়ে নিল। তো এখনও এখনও কটা পড়ে আছে, আট থেকে যদি দুই নিয়ে নিই, এখনও পড়ে আছে ছটা। এল কক্ষপথটা কটা খেতে পারে, আটটা খেতে পারে, তাহলে একে আমি দিয়ে দিলাম ছয়। তাহলে এল ইলেকট্রন বিন্যাস হয়ে গেল দুই আর ছয়। এবারে এইচ টু ওটা আমাদের আঁকতে বলেছে, তো ফার্স্ট তারপরে সেকেন্ড সেকেন্ড পয়েন্টে কী লেখা আছে দেখো, বাইরের কক্ষপথ ইলেকট্রনগুলোকে ডট আকারে লিখতে হবে। এবার কি করব আমরা, ডট আকারে লিখব। তাহলে আমাদের ফার্স্টে অক্সিজেন যেহেতু বড় আছে, এটা লিখে দিই দুই দুই চার ছয়, ছটা অক্সিজেনের ডট। দেখো ডটগুলো দেওয়া হয়েছে এখানে।
দুই চার ছয়, বাইরে কক্ষপথে, বাইরে কক্ষপথে যটা ইলেকট্রন থাকবে আমরা কিন্তু সেটাকেই ধরবো। ছয় আছে ছয় ধরলাম। তারপরে দেখো হাইড্রোজেন, হাইড্রোজেন বাইরে কক্ষপথে একটা আছে। আমরা আমাদের চেষ্টা সবসময় কী থাকতে হবে যে হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম এদের বাইরে কক্ষপথে যেন দুটো করে থাকুক, কিন্তু বাকি যেগুলো রয়েছে তাদের বাইরে কক্ষপথে সর্বদা আটটা ইলেকট্রন করতেই হবে, বাইরে কক্ষপথে যেন আটটা ইলেকট্রন থাকে। তাহলে অক্সিজেন দেখো ছটা আছে, ও হাইড্রোজেনের কাছে যদি একটা নিয়ে নেয় তাহলে ওর কাছে কত হবে? যদি একটা নিয়ে নেয় তার কাছে হয়ে যাবে সাতটা। এর এখনও আর একটা লাগবে, কিন্তু হাইড্রোজেনের কাছে তো আর ইলেকট্রন নেই, হাইড্রোজেনের যেটা ছিল ওকে দিয়ে দিয়েছে। তো কী করলো, আর একটা হাইড্রোজেনের কাছ থেকে আবার একটা ইলেকট্রন নিয়ে নিল। নিয়ে নিলে দেখো অক্সিজেনের কটা হচ্ছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। এবার অক্সিজেনের তো আটটা হয়ে গেছে, হাইড্রোজেনের একটা আছে, ওকে দুটো করতে হবে। তাহলে ও কী করলো, হাইড্রোজেন একে যেহেতু একটা দিয়েছে, অক্সিজেনের কাছ থেকে এও একটা নিয়ে নেবে, আর এই এই হাইড্রোজেনও এই অক্সিজেনটার কাছ থেকে একটা নিয়ে নেবে, ঠিক আছে। তাহলে নিয়ে নিয়ে দেখো অক্সিজেন তৈরি করে ফেললো আটটা,
শক্ত পাথর বা ক্রামের পাথর।
আর হাইড্রোজেন তৈরি করে ফেললো দুটো, হাইড্রোজেন তৈরি করে ফেললো দুটো, ঠিক আছে। এবার এর আঁকাটা আমি এটা বোঝালাম, এবার এর আঁকাটা কীরকমভাবে হবে দেখে নাও। তাহলে দেখো এখানে কীরকম ছিল, দুটো হাইড্রোজেন ছিল, তাই তো, দুটো হাইড্রোজেন, অক্সিজেন মাঝখানটাতে ছিল। অক্সিজেনের ছিল কটা ইলেকট্রন, ফার্স্টে ছিল ছটা ইলেকট্রন, দুই চার ছয়। হাইড্রোজেনের কাছে একটা ইলেকট্রন এঁকে দিয়েছে, আর এর কাছে হাইড্রোজেন একটা ইলেকট্রন এঁকে দিয়েছে। দিয়ে তারপরে কি করবে দেখো, তারপরে এই হাইড্রোজেন নিজের ইলেকট্রন প্লাস এর ইলেকট্রন, দুটো ইলেকট্রন নিয়ে নিল। এই হাইড্রোজেন এর ইলেকট্রন আর অক্সিজেন একটা ইলেকট্রন নিয়ে নিল, নিয়ে দেখো হাইড্রোজেন দুটো তৈরি হয়ে গেলে, অক্সিজেন পুরো গোটাটা নিয়ে নেবে। নিয়ে তাহলে কি তৈরি করলো দেখো, অক্সিজেন দেখো দুই চার ছয় সাত আট, আটটা ইলেকট্রন অক্সিজেন তৈরি হয়ে গেল। আর হাইড্রোজেনও কটা, একটা দুটো, একটা দুটো, ব্যাস হাইড্রোজেন দুটো ইলেকট্রন মাঝখানে রইলো, আর অক্সিজেনও কটা হয়ে গেল আটটা। একটা একটা করে দিয়েছে, তাই এই দুটো ইলেকট্রন নিয়ে, এই একটা ইলেকট্রন এই একটা ইলেকট্রন নিয়ে একটা বন্ড তৈরি হবে, আর এইখানে এই একটা ইলেকট্রন আর এই একটা ইলেকট্রন নিয়ে একটা বন্ড তৈরি হবে। তাহলে এর গঠনটা তৈরি হবে এইরকমভাবে, এইচ ও এইচ, ঠিক আছে, বুঝতে পারলাম এইচ টু ওর গঠনটা। আর একটা জিনিস মনে রাখবে যে এইগুলো সবসময় অধাতুরা করতে পারবে, ঠিক আছে। আমরা যে দেখেছিলাম ওই কি বলে ওটা আয়নীয় বন্ধনটাতে, আয়নীয় বন্ধনে দেখেছিলাম যে ওখানে আমরা শুধুমাত্র কিসের ওপর করছি, ধাতু প্লাস অধাতু, ধাতুও নিতে পারি আর অধাতু দিয়েও করতে পারি, কিন্তু ধাতু ওখানে থাকতেই হবে। এখানে কিন্তু শুধুমাত্র অধাতু দিয়েই করতে হবে। তাহলে সমযোজী বন্ধনটা কী দিয়ে করবো আমরা, অধাতু দিয়ে। সমযোজী বন্ধন সর্বদা কী দিয়ে করতে হবে, অধাতু দিয়ে। দেখো আমরা অধাতু দিয়ে করে ফেললাম এটা।
এরপরে আর একটা যেটা করবো সেটা হচ্ছে সিও টু। সিও টুটা করবো, দেখো কি রয়েছে সিও টু। তাহলে এখানে কার্বন আর অক্সিজেন রয়েছে, কার্বন আর অক্সিজেনের ফার্স্টে আমাদের কি বলছে ইলেকট্রন বিন্যাস করতে হবে, তাহলে ইলেকট্রন বিন্যাস করে নিই। কার্বন আর কার রয়েছে অক্সিজেনের, কে কক্ষপথ, এল কক্ষপথ, এম কক্ষপথ। অক্সিজেনের কত রয়েছে কে কক্ষপথ, এল কক্ষপথ, এম কক্ষপথ। দেখো এটা অন্য লাইন দিয়ে দিই, নাহলে বুঝতে পারবে না। এবার দেখো কার্বন, কার্বন কত নাম্বার ঘরে আছে বাবু? কার্বন রয়েছে আমাদের ছ নাম্বার ঘরে। তাহলে প্রথম কক্ষপথে যদি দুই দিয়ে দিই, তাহলে ছয় থেকে যদি দুই দেওয়া হয় তাহলে এখন কত পড়ে আছে? চারটে। চারটে ইলেকট্রন এল কক্ষপথে চলে যাবে। আর অক্সিজেনের ক্ষেত্রে অক্সিজেন তো রয়েছে আট নম্বর ঘরে, তাহলে কে কক্ষপথে বসবে দুটো, এল কক্ষপথে বসবে ছটা। হয়ে গেল ইলেকট্রন বিন্যাসের কাজ শেষ। এবার এদেরকে ডট আকারে করতে হবে। তাহলে দেখো তো ফার্স্ট হচ্ছে আমাদের এখানে করব কি কার্বন, কটা আছে বাইরে কক্ষপথে? চারটে, একটা দুটো তিনটে চারটে। অক্সিজেনে কটা রয়েছে? ছটা। তাহলে অক্সিজেনের বাইরে কক্ষপথে কটা দিচ্ছি? দুই চার ছয়। এইখানে অক্সিজেনে কটা দিচ্ছি? দুই চার ছয়। এবার দেখো কার্বন ফার্স্ট কি করলো, এই যে চারটে ইলেকট্রন এর কাছে আছে, কার্বন বললো অক্সিজেনকে একটা ইলেকট্রন দিতে। অক্সিজেন বললো ঠিক আছে আমি দেবো, তুই আমাকে দিবি। তাহলে দেখো কার্বন যদি এক অক্সিজেন যদি একটা ইলেকট্রন কার্বনকে দেয় তাহলে এখানে কত হবে তার? এখানে যদি একটা ইলেকট্রন দেয় তাহলে পাঁচটা হয়ে যাবে, পাঁচটা তোর কাজ চলবে না। ও ফের আরেকটা অক্সিজেনকে বললো আমাকে আরেকটা দিবি, ও কী করলো ওকে দিল ফের, দিয়ে তাহলে এখানে কত হলো ওর? ছটা হয়ে যাচ্ছে। কিন্তু ছটা তো করলে হবে না, আমাদের আটটা লাগবে। সে আবার অক্সিজেনের সাথে কথা বললো, দিয়ে অক্সিজেনকে কী বললো আমাকে আরেকটা ইলেকট্রন দে। তখন এ কী করলো আবার ওকে আরেকটা ইলেকট্রন দিল, আর এও কী করলো এও ওকে আরেকটা ইলেকট্রন আরেকটা ইলেকট্রন দিল। দিয়ে দেখো কার্বনের কিন্তু আটটা হয়ে যাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এর আটটা হয়ে গেছে। এবার অক্সিজেন যেটা আছে, অক্সিজেন তো দুটো ইলেকট্রন দিয়েছে, দুটো অক্সিজেন দুটো করে দুটো করে ইলেকট্রন দিয়েছে, তাহলে যেহেতু দুটো ইলেকট্রন দিয়েছে দুটো ইলেকট্রনের কাছ থেকে নেবে, তাহলে অক্সিজেন দুটো ইলেকট্রন দিয়েছে যেহেতু অক্সিজেন আগে থেকে রয়েছে ছটা, ও যদি আবার দুটো ইলেকট্রন নিয়ে নেয় তাহলে ওর হয়ে যাবে আটটা, এই অক্সিজেনেরও হয়ে যাবে আটটা, আর কার্বন পুরো টোটালটা নিয়ে নেবে, নিয়ে তৈরি করবে আটটা। এবার এর আঁকাটা আমি ভালো করে দেখিয়ে দিই। এবার দেখো এর আঁকাটা কীরকম হবে। কার্বন রয়েছে, অক্সিজেন রয়েছে, কার্বনের ছিল কটা? চারটে, চারটে। এই অক্সিজেনের কাছ থেকে কি করলো? দুটো নিল। অক্সিজেনের কটা আছে? ছটা, দুই চার ছয়, এই অক্সিজেনেরও ছটা। কি করলো? এ একে দিল, এ দুটো ইলেকট্রন দিল একে, আর ফার্স্টে ফার্স্টে দেখো এ দুটো ইলেকট্রন দিয়েছিল তো, তাহলে এর কাছ থেকে দুটো ইলেকট্রন নেবে, এইভাবে ধরো নিল, বা আমরা এটা এইভাবে করছি, দাঁড়াও, এইখানে ধরো দুটো ইলেকট্রন আছে কার্বনের, কার্বনের এই জায়গায় দুটো ইলেকট্রন আছে, কার্বনের এই জায়গাটায় দুটো ইলেকট্রন, এইখানে এই জায়গাটায়। তাহলে কার্বন কী করলো, কার্বনের কাছ থেকে নিয়ে নিল, অক্সিজেন নিয়ে নিল কার্বনের কাছ থেকে, এই অক্সিজেন নিয়ে নিল কার্বনের কাছ থেকে, তাহলে কটা হলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা। এরও সেম একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা। আর এই কার্বন কী করলো, এই গোটাটা এখান থেকে নিয়ে নিল, নিয়ে নিলে দেখো কার্বনের আটটা হয়ে যাচ্ছে, দুই চার ছয় আট, ব্যাস। তাহলে দুটো দুটো করে ইলেকট্রন দিয়েছে, দুটো দুটো করে ইলেকট্রন দিলে তাহলে কি হবে, দুটো দুটো করে চার চারটে ইলেকট্রন হলো। তাহলে যে দুটো দুটো করে দেয়, এই এ দুটো দিয়েছে আবার এ দুটো দিয়েছে, মানে চারটে ইলেকট্রন দিয়েছে। তাহলে দিয়ে কটা বন্ড করবে তাহলে, তাহলে অক্সিজেন রয়েছে দুটো করে দিয়ে, দুটো করে ইলেকট্রন দিচ্ছে, তার মানে কত হবে, দুটো বন্ড হবে। কি আছে, কার্বন, আবার এখানে দুটো বন্ড দিয়ে অক্সিজেন। ঠিক আছে, এটা হয়ে গেল আমাদের সিও টু অণুর লুইস গঠন। তাহলে আমরা কী কী দেখলাম, এইচ টু ও এবং সিও টুর লুইস গঠন দেখলাম। তোমরা এরপরে আমাকে এইচ ডাব্লিউ করে দেখাবে এনও টুটা, এনও টুটা এটা তোমাদের থাকবে এইচ ডাব্লিউ, সবাই এটা করে দেখাবে আমাকে। এরপরে আমরা আরেকটা লুইস ডট দেখবো, সেটা হচ্ছে C H four, C H four অণুর লুইস ডট। সিএইচ ফোরটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা দেয় পরীক্ষায়, তো সিএইচ ফোরটা তোমাদের কিন্তু অবশ্যই করতে হবে। দেখো সিএইচ ফোর ফার্স্টে কার্বন আর হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা করে নেব। কী কী রয়েছে ইলেকট্রন বিন্যাস, ফার্স্টে কার কার্বন আর একটা কি রয়েছে হাইড্রোজেন। কী কী কক্ষপথ রয়েছে, কে কক্ষপথ, এল কক্ষপথ, এম কক্ষপথ। এখানে কি রয়েছে, কে কক্ষপথ, এল কক্ষপথ, এম কক্ষপথ।
লিগেন্ড পাওয়া যায়
ঠিক আছে, এই এইটা লাইনটা অন্য কালার দিয়ে করি, নাহলে বুঝতে পারবে না।
পাওয়া
তাহলে কে কক্ষপথে কার্বন রয়েছে ছ নম্বর ঘরে, হাইড্রোজেন রয়েছে এক নম্বর ঘরে, সবাই জানবে দুই আর চার বসবে আর হাইড্রোজেন এখানে এক। এটা হয়ে গেল তার ইলেকট্রন বিন্যাস। এরপরে দেখো, এরপরে আমাদেরকে কি করতে হবে, এটাকে ডট করতে হবে, তাই তো? সিএইচ ফোর বলছে মানে চারটে হাইড্রোজেন আছে। তাহলে কার্বন, কার্বনের বাইরে কক্ষপথে কটা আছে, চারটে, তাহলে একটা দুটো তিনটে চারটে। হাইড্রোজেন কটা রয়েছে দেখো, এইচ ফোর বলেছে, তাহলে আমাদের চারটে হাইড্রোজেন করতে হবে, একটা দুটো তিনটে চারটে। প্রত্যেকটার কাছে একটা করে ইলেকট্রন আছে, একটা করে ইলেকট্রন। কার্বনের কি লাগবে, কার্বনের আটটা ইলেকট্রন লাগবে, তাই তো? তাহলে দেখো কার্বনের আগে থেকে চারটে ইলেকট্রন আছে, এই হাইড্রোজেনকে বললে আমাকে একটা ইলেকট্রন দে, এই হাইড্রোজেনকে বললে আমাকে একটা ইলেকট্রন দে, এই হাইড্রোজেনকে বললে আমাকে একটা ইলেকট্রন দে, এই হাইড্রোজেনকে বললে আমাকে একটা ইলেকট্রন দে। তাহলে চারজনের কাছে চারটে ইলেকট্রন আর নিজের কাছে চারটে আছে, মানে টোটাল টোটাল কত হয়ে গেল, আটটা হয়ে গেল।
এরপরে কার্বন, হাইড্রোজেন যেহেতু একটা করে ইলেকট্রন দিয়েছে, তাহলে কার্বনের কাছে একটা ইলেকট্রন নেবে, তাহলে নিজের কাছে একটা ইলেকট্রন প্লাস কার্বনের কাছে একটা ইলেকট্রন নিয়ে তৈরি করবে কটা ইলেকট্রন? দুটো। এও সেম দুটো ইলেকট্রন তৈরি করে নিল, এও দুটো ইলেকট্রন তৈরি করে নিল, এও দুটো ইলেকট্রন তৈরি করলো। তাহলে এদের গঠনটা কীরকম হচ্ছে? কার্বন মাঝখানে, হাইড্রোজেন, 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 হাইড্রোজেন। তাহলে কার্বনের এটা হয়ে গেল, মানে মিথেনের, মিথেন অণু লুইস ডট গঠন বা সিএইচ ফোর অণুর লুইস ডট গঠন। একটা করে ইলেকট্রন দিয়েছে তাই একটা করে বন্ড, দুটো করে ইলেকট্রন দিলে দুটো বন্ড, তিনটে করে ইলেকট্রন দিলে তিনটে বন্ড, ঠিক আছে। এরপরে আমরা আর একটা দেখবো, সেটা হচ্ছে এন টু। এন টুটা হবে আমাদের ত্রিবন্ধনে, ঠিক আছে। আমরা এতক্ষণ পর্যন্ত ফার্স্টে এক বন্ধনে দেখে নিলাম সিএইচ ফোরটা, দ্বিবন্ধনে দেখে নিচ্ছি, এবার একটা ত্রিবন্ধন দেখিয়ে ভিডিওটা অফ করে দেবো। তো ত্রিবন্ধনে কি রয়েছে? একটা রয়েছে এন এইচ থ্রি, না এন এইচ থ্রি নয়, আমরা এন টু করবো। এন টু অণুর লুইস ডট। দেখো এন টু আছে, তাহলে ফার্স্টে আমাদের নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা করে নেব। নাইট্রোজেনের তাহলে ফার্স্ট কক্ষপথ কে এল এম, প্রথম কক্ষপথে কটা ইলেকট্রন যাবে? নাইট্রোজেন রয়েছে সাত নম্বর ঘরে, ঠিক আছে। তাহলে প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন, আর এল কক্ষপথে তাহলে কটা পড়ে থাকবে? পাঁচটা, দুই পাঁচ হয়ে গেল ইলেকট্রন বিন্যাস। এবার এদেরকে ডট আকারে লিখতে হবে। তাহলে নাইট্রোজেন এন এক দুই তিন চার পাঁচ। এবার এখানে এন টু বলেছে, আর একটা নাইট্রোজেন আছে, আর একটা নাইট্রোজেন আছে, এক দুই তিন চার পাঁচ। তাহলে দেখো এদেরকে আমাদের কি করতে হবে? আটটা করে করতে হবে। তাহলে পাঁচটা ইলেকট্রন আছে, এদের বাইরে কক্ষপথে কটা লাগবে? তিনটে করে এখন ইলেকট্রন দিলে তবে আটটা ইলেকট্রন করতে পারবে। তাহলে নাইট্রোজেনের কাছ থেকে কি করলো, এই নাইট্রোজেনটা এই নাইট্রোজেনকে বলবো, বললো যে তুই আমাকে তোর তিনটে ইলেকট্রন দে, আমি তাহলে তোকে আমার তিনটে ইলেকট্রন দেবো, ব্যাস। তাহলে কি করলো, এ কি করলো, এই তিনটে ইলেকট্রন দিয়ে দিল, দিয়ে এটা তৈরি করে ফেললো। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ইলেকট্রন তৈরি করে ফেললো। এই নাইট্রোজেনকে, এই নাইট্রোজেনটাও কি করলো, বললো আমি তোকে তিনটে ইলেকট্রন দিয়েছি, তাহলে তুইও আমাকে তিনটে ইলেকট্রন দে। এ এ কী করলো, এও সেমভাবে তিনটে ইলেকট্রন এর কাছ থেকে নিয়ে নিল। নিয়ে দেখো কি তৈরি করলো, এন টু, তিনটে করে ইলেকট্রন দিয়েছে মানে কটা বন্ড? হ্যাঁ তিনটে বন্ড, ত্রিবন্ধন তৈরি করলো। দেখো এন এক দুই তিন, নিয়ে কি তৈরি করলো, ত্রিবন্ধন, ঠিক আছে। এইটাও ইম্পর্টেন্ট, এন টু অণু লুইস ডট গঠন। তোমরা আমাকে আমাকে করে দেবে, আমি একটা দিলাম এনও টু দিয়েছিলাম, আর একটা করে দেখাবে C two H two, C two H two করে দেখাবে, আর একটা করে দেখাবে C two H four, C two H two আর সি টু এইচ ফোর। এই তিনটে মতো এইচ ডাব্লিউ আমি দিয়েছি, N O two, C two H two আর সি টু এইচ ফোর, এই তিনটে আমাকে এইচ ডাব্লিউ করে তোমরা পাঠাবে। চলো আজকের মতো এখানেই শেষ, ক্লাসটা অফ করছি, টাটা।